আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভীষণ মজাদার একটা রেসিপি। রেসিপিটা আমার মায়ের। আমার মা যখনই এই রেসিপিটা বানায় আমরা সকলেই ভীষণ মজা করে খাই। তাই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরকেও ভীষণ মজা লাগবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asma Cooking House আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি পোস্ত দিয়ে মাংস ভুনা। তো রেসিপিটা বানাবার জন্য এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো গরুর মাংস। মাংসটাকে আগের দিন নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এটা টাটকা মাংস দিয়েও করতে পারেন। আর এখানে মাংসের পিসগুলো একেবারে ছোট করে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আধ বাটির মতো চর্বি। এই রেসিপিটা চর্বি দিয়ে করলে বেশি টেস্ট হয়। এরপর সাইডে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। আর একই সঙ্গে মাংসের চর্বিটাও দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে চর্বিটাকে গলিয়ে নেব। এরপর চর্বিটা গলে আসলে ওর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর এক টুকরো দারচিনি। তেজপাতা আর দারচিনিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজের সঙ্গে লবণটা দিতে ভুলবেন না। এরপর লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজের কালারটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না ওর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের মতো জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো আর এক চা চামচের মতো ধনে গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলোর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো যখন পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে কেটে রাখা মাংসগুলো। আর একই সঙ্গে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা লঙ্কা। মাংস আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবার নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে মিশে গেলে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য ওর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিতে হবে। পানিটাকে দিয়ে আর একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এদিকে রান্নাটা হতে থাকুক, ওদিকে সাইডে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানাবার জন্য নিয়েছি আট থেকে দশটা কাজু বাদাম আর নিয়েছি দু চা চামচের মতো পোস্ত। আর ওর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে পেস্ট বানিয়ে নেব। আর ওদিকে রান্নাটাও প্রায় হয়ে এসছে। ঢাকনাটা খুলে দেখব মাংস থেকে সমস্ত তেল ছেড়ে দিয়েছে এবং মাংসটাও প্রায় নাইনটি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এরপর আর একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা কাজু বাদাম আর পোস্ত।
আর বাটিটা ধুয়ে এক বাটির মতো পানিও অ্যাড করে দেবো ওর মধ্যে। এরপর সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর চুলার আঁচটা একেবারে হাই করে তিন থেকে চার মিনিটের মতো আরও কুক হতে দেব। চার মিনিট পর দেখব, দেখুন মাংস থেকে সমস্ত তেল ছেড়ে দিয়েছে এবং মাংসটাও পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এরপর সব কিছু একবার নেড়েচেড়ে নিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমার মায়ের হাতে স্পেশাল পোস্ত দিয়ে মাংস ভুনার রেসিপি রেডি। তো এই পোস্ত দিয়ে মাংস ভুনার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সকল মানুষকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফিজ।